ওই হাত যত নড়ায় গটর গটর করে।
হাত নড়ায় না, হাত রাখো।
নড়েন না, নড়েন না, ধরে থাকো, ধরে থাকো।
এখন খাবে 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 খাবে।
খাবে খাবে,
চুপ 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 চুপ, হাত নড়ায় না, হাত নড়ায় না, এই মুখের কাছে নিয়ে যায়।
ঘটা
হাত নড়ায় না, একাই একাই তোমার হাতে আসবে।
ওইভাবে থাকো, ওইভাবে থাকো, ওইভাবে থাকো, আসবে, কাছে আসবে, হাতের মধ্যে আসবে একেবারে। ওইভাবে থাকো, ধরে থাকো। এই যে আসছে, এই যে আসছে, এই যে খাবে এখন, এই যে, এই যে।
এই দেখো, এই দেখো, তোমার হাতে এখন সবাই খাচ্ছে।
আর দেন না চাউল, আর দেন না, উল্লেখ খাই। পটটা নিত, পটটা ঠুকুর দিলে পড়িয়ে গেছে।
আরে যা খাও,
মুরগিটা খাক, মুরগিটা ডাক দাও, ডাক দাও। এ সবগুলো কাছে গেছে।
হুম, ভালোই তো খাচ্ছে। না না, ধরো না, হাতের উপর রাখো, হাত নিচু করো, দেখো তোমার হাতের উপর খাবে। হুম, ধরো না।
হুম, আর দেন না। এই পটের মধ্যে খালি পটটা ধরো, পটটা ধরো। হ্যাঁ ধরতে, আরে ধরে ধরে গেল। আর একবার না, আর একবার না, ধরো ধরো, আর একবার একটা।
হ্যাঁ, পরে।
অত গেছে।
তোলো, হাতত তোলো, হ্যাঁ হাতত নাও।